So yes guys, I am back in F R Legends. Okay guys, welcome back to another new episode of F R Legend. So last ভিডিওতে I was a noob, কিন্তু এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি অনেক ভালো খেলতে পারি, জাস্ট ট্রাস্ট মি। তোমরা যদি এখন আমার গাড়ির পাশে দেখো, আমার ইঞ্জিন টাইপ স্ট্রেট ফোর হয়ে গেছে, আমার হর্স পাওয়ার তিনশো তিন হয়ে গেছে, আর ম্যাক্স আরপিএম সাত হাজার আটশো পঞ্চাশ। সো ইয়েস, আমি অনেক টিউনিং করছি এবং আমি কোন কিটগুলো লাগাইছি সেটার জন্য I think একটা সেপারেট ভিডিও আসবে, আর আমি এই গাড়িটাকে কোন দিকে নিতে চাইতেছি ওটার জন্য একটা সেপারেট ভিডিও আসবে। I mean আমি একটা ভিডিওতে এগুলো বলে দিব। সো ইয়েস, ভিডিওর শুরুতে আমরা একদম সুন্দর একটা ড্রিফট থেকে শুরু করব। ছিলাম আমি ফার্স্ট পার্সনে ছিলাম, তাই সমস্যা হয়ে গেছে, এটা কোনো এক্সকিউজ না। এই তো এবার ঠিক আছে, জাস্ট এবার দেখো আমার টায়ার অবস্থা একটু খারাপ, একটু খারাপ। ওকে ওকে পাওয়ার কমে গেছে। আস আচ্ছা, এটা এটা সমস্যা নাই, ঠিক আছে। লাস্টের দিকে আমার একটু পাওয়ার কমে গেছিলো, আর আমি বাটনগুলো ভুলে গেছি কোনটা কোন দিকে ছিল। দাঁড়াও, আমাকে একবার জাস্ট বাটনটা দেখে আসতে দাও, তারপর তোমাদের দেখা দিচ্ছি। আমি এগুলো ঠিক করে ফেলছি। এবার দেখো তোমরা জাস্ট আমি কীভাবে খেলি, অস্থির খেলবো আমি, তোমাদের আগের থেকে বলতেছি না গাইস। ওকে, আমার টায়ার একটু প্রবলেম দিতেছে, কোনো সমস্যা নেই, জাস্ট এই রেসটা করে আমি টায়ার কিনবো। Okay, come on come on, speed ধর, এই তো ধরতেছে গাইস। তোমরা যদি দেখো আমার কিন্তু ড্রিফট করা অবস্থায় স্পিড বাড়তেছে। আগের গাড়িতে মানে আগের ইঞ্জিনে এটা সম্ভব ছিল না। ওকে, একটু বেশি স্পিড হয়ে গেছে। আবার একটা ট্রানজিশন, ওকে পারফেক্ট ট্রানজিশন, চলো। ইয়েস, দুইশো পাইছি। অ্যান্ড ইয়েস, আমি এটা টাকা বানানোর জন্য অনেক ভালো একটা উপায় পাইছি। তোমাদের একটা রেস, কিন্তু আমাদের এইখানে একটা রেসে একটু গ্লিচ হয়ে গেছে। আমরা যদি স্টার্টে ক্লিক দিই এটা অটোমেটিকলি স্টার্ট হয়ে যেতেছে। আর গাইস, এইটা খেলতে খেলতে আমি এমনভাবে আপগ্রেড করছি, ঠিক আছে। ওকে দাঁড়াও, আমি এটা একটু মানে এটা ফার্স্ট পার্সনে খেললে ভালো হয়। আমরা যদি এটা একবার খেলি, দেখা গেলো আমাদের এই যে যে আমরা যে মানে দামি যে টায়ারটা কিনতেছি, এই টায়ারের টাকা উঠে যাবে গা, ঠিক আছে।
A few moments later.
Wait, I think yes, হইতেছে হইতেছে, আস্তে, না না ড্রিফট না, ড্রিফট না ভাই, ড্রিফট না, টাইমার হইতেছে আমার, আস্তে, শিট ভাই, ও ট্র্যাক। তুমি জানো আমি এটা কত ভালো খেলতাম ভাই, খালি আজকের দিনটায় ঝামেলা হয়ে গেছে।
A few moments later.
অবশ্যই ভালো বলতেছি আমি লাস্টে, আমি কি বলতেছি ভালো। ওকে, আমি এখানে লাস্টে এসে একটা ড্রিফট হয়ে গেছিলাম, লাস্টে যাওয়ার আগে একটা থ্রি সিক্সটি। কিরে ভাই, আ লাস্টে একটু গ্লিচ হয়ে গেছিলো I think, আমি সামনে যে দাঁড়ায় পড়ছিলাম। দেখা যাক। সো ইয়েস গাইস, তোমরা যদি দেখো আমি বারোশো পাইছি, আমি ডাইরেক্ট বারোশো পাইছি, জিনিসটা অস্থির। সো ইয়েস, এখন আমার তোমাদের এই গাড়িটার মানে I mean কী বলবো ভাই, গাড়িটার যে আওয়াজটা আছে ওই আওয়াজটা শোনাই।
সুইস গাইস, গাড়িটার তোমরা যেহেতু দেখতে, I mean শুনছো, তোমরা দেখো নাই বেসিক্যালি, তোমরা যেহেতু শুনছো যে গাড়ির আওয়াজটা কিন্তু অস্থির আসতেছে, ঠিক আছে? আমি মানে ওই মোডটা খেলে খেলেই এমন করছি, কারণ আমাদের নর্মাল এই যে যে একটা ড্রিফটিং যে ইয়াটা হয়, এটাতে তোমরা যদি একটা খেলো তাহলে তোমাদের বেসিক্যালি কত দেয়? I think তোমাদের এটার একটা খেললে সর্বোচ্চ হলে তিনশো দিবে, I think চারশো এরকম কইরা। বাট ওইটার একটা খেললে আমি যদি ভালো করে খেলি, যেমনটা তোমরা মাত্র দেখলাম অনেক ভালো খেলছে, ওটাতে মানে বারোশো দিছে। সো ওইটা একটু মানে কি বলে একটু মানে ভাই রে ভাই, ওইটা একটু লাভবান হয়। So basically yes.